আপা কেমন আছেন?
ভালো আছি ভাই।
নাম কি আপা?
নামটা শাপলা।
শাপলা।
হ্যাঁ।
কোন শাপলা? এই নদীতে শাপলা হয় শাপলা?
না ভাই, পানির শাপলা হইলে অনেকটা ভালো হইতো, এটা শুকনা হইতা অনেকটা কষ্টের মাঝে আছে।
অনেকটা কষ্টের মাঝে আছেন, এত সুন্দর চেহারা, কি কিসে কষ্ট কোন?
হ্যাঁ ভাইয়া। ভাই সুন্দর হইলা কি হইলো, সুন্দরের কপালেই তো অনেকটা কষ্ট।
সুন্দর কপালে কষ্ট।
হ্যাঁ ভাই, মানুষের সেলাই মেশিন চালা খাই কি কর্ম, একটা অসহায় মা, অসুস্থ আম্মু আছে।
কেন কষ্ট কোন তো? অসুস্থ আম্মু আছে, সেলাই মেশিন চালায় খান।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাথার উপরে ছাতি না থাকলে অনেক কিছুই হয় মানুষের, বাবা তো নাই।
এটা তো ভালো কাজ, সেলাই মেশিন চালায় খান। আজকে প্রতিবেদনের সামনে কেন আসা শাপলাপা?
ভাই অনেক কষ্টের মাঝে আছি।
অনেক কষ্ট।
হ্যাঁ ভাইয়া।
কিসের কষ্ট কোন তো?
কিসের কষ্ট, একটা জীবন সঙ্গী চাই, ভালো মনের মতন একটা মানুষ চাই যা আমার পাশে থাকবে।
একটা জীবন সঙ্গী চান? একটা জীবন সঙ্গী চাইলে কি জীবন সঙ্গী ক্যামেরার সামনে এলে কি পাওয়া যায়?
ভাই পা তো যায় না, একটা ভালো মন চাই।
একটা মন চান, ভালো মন কেমনে বুঝবেন?
হ্যাঁ একটা ভালো মন চাই। ভাই শোনো, 10টা লোক ফোন দিলে অবশ্যই একটা ভালো মন পাইমু।
একটা মন পাইবেন, ভালো কথা।
হ্যাঁ
10টা ফোন দিলে একটা মানুষের ভালো মন কেমনে বুঝবেন যে এটা ভালো মন?
ভাই, কথা বললেই বুঝতে পারবো, খারাপ ভালো তো সবার মাঝেই আছে।
বাড়িতে কে কে আছে?
ভাই বাড়িতে আর কে থাকবে, একটা অসহায় আম্মু আছে।
আম্মু আছে, বাবা, ভাই, বোন, হাজবেন্ড কেউ নাই?
নাই, কেউ নাই। হাজব্যান্ড তো চলাই গেছে ডিভোর্স দিয়া।
ও হাজবেন্ডও চলে গেছে ডিভোর্স দেওয়া।
সে হ্যাঁ ভাই, অতিরিক্ত নেশা করতো।
নেশা করতো না?
হ্যাঁ
কি কি নেশা করে?
সে অনেক অনেক প্রকারের নেশা করতো।
তাই।
হ্যাঁ
শাপলাপা, আজকে ক্যামেরার সামনে কেন আসা?
হ্যাঁ বল। ভাই অনেক কষ্টের মাঝে আছি, সুখ থাকলে কি আর আসতাম নাকি?
অনেক কষ্ট না?
হ্যাঁ ভাইয়া।
শাপলাপা, এই যে আজকে ক্যামেরার সামনে আসছেন, প্রতিবেদনের সামনে আসছেন, প্রতিবেদনের সামনে আসলে কি পাওয়া যায়? মনে মানুষ পাওয়া যায়?
ভাই মনের মতন মানুষ তো পাই না, শোনো মনের মতন মানুষ তো পাওয়া যায় না ভাই, যদি ভাগ্য আল্লাহ পাক মিলা দেয়, ভালো মন নিয়ে আসে জীবন সঙ্গী হইতে।
জীবনসঙ্গী, জীবনসঙ্গী আপনাকে কিভাবে পাইবো? খোঁজ দিয়ে, খোঁজ করে ফোনের মাধ্যমে পাইবো?
হ্যাঁ ভাইয়া, ফোনের মাধ্যমে পাইব। হ্যাঁ
ফোন চালান আপনি?
হ্যাঁ ভাই, একটা বাটাম ফোন চালাই।
বাটন ফোন চালান?
হ্যাঁ
তা মনে মানুষটা যে খুঁজতেছে নাম্বার নেওয়ার জন্য, তার নাম্বার একটু বলে দেন।
ভাইয়া, নাম্বারটা তো আর বলতে পারি না।
নাম্বার বলতে পারেন না?
না ভাইয়া, অত লেখাপড়া থাকলে অবশ্যই বলতাম ভাই।
দর্শক, এই শাপলাপার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, যারা যোগাযোগ
অল্প কিছু মাদ্রাসায় পড়া আছে এটাই।
শাপলাপার সাথে যারা যোগাযোগ করতে চান, একটা ভালো মনে মানুষ হতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। 01726410615 এই নাম্বারে যোগাযোগ করলে শাপলাপার সাথে কথা বলতে পারবেন। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01726410615 এই নাম্বারে যোগাযোগ করলে শাপলাপার সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।